আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকে ভিডিওতে আমরা কথা বলবো যারা বেসরকারি মেডিকেলে ভর্তি হতে চাচ্ছ তোমাদের মেরিট পজিশন অনুযায়ী কলেজের চয়েস লিস্টটা কীভাবে তুমি সাজাবা। আজকে ভিডিও থেকে তুমি একটা ধারণা পেয়ে যাবা। অনেক শিক্ষার্থী রয়েছে যারা কনফিউশনের মধ্যে রয়েছে যে তোমাদের মেরিট পজিশন অনুযায়ী কোন কোন মেডিকেল কলেজগুলো ভালো হবে বা কোন মেডিকেল কলেজগুলো নিচের দিকে রাখতে হবে, এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো, ঠিক আছে? আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে তুমি ক্লিয়ার হতে পারবা যে এই বেসরকারি মেডিকেল কলেজগুলো তোমার আগে রাখা উচিত এবং এই কলেজগুলো নিচের দিকে রাখা উচিত, ঠিক আছে? সো আজকে ভিডিও থেকে তুমি একটা টোটাল একটা গাইডলাইন পেতে চাচ্ছ। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমত আমরা কথা বলবো যাদের মেরিট পজিশন ছয় থেকে তিরিশ হাজারের মধ্যে রয়েছে তাদের জন্য এই কলেজগুলো তোমাকে আগে রাখতে হবে, ঠিক আছে? তোমাদের বড় ভাই যারা চব্বিশে তারা পরীক্ষা দিয়েছিল, চব্বিশ পঁচিশ ব্যাচে যারা ছিল তাদের কিন্তু এই সকল বেসরকারি মেডিকেল কলেজ কিন্তু চয়েস দেওয়া লাগতো, ঠিক আছে? অনেক শিক্ষার্থী বিষয়টা জানে না, তাদের হচ্ছে সকল যে সাতষট্টিটি বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে সকল কলেজেই কিন্তু তোমাদের চয়েস দিতে হবে। মেয়েরা হচ্ছে সকল মেডিকেল কলেজে চয়েস দিতে হবে, কিন্তু গত বছর অনুযায়ী যারা ছেলেরা রয়েছে তোমাদের হচ্ছে একষট্টিটি বেসরকারি মেডিকেল কলেজে চয়েস দিতে হতো। সো এই বছরও যখন বিজ্ঞপ্তি দিবে বিষয়টা তারা ক্লিয়ার করবে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। সো যখন এই বিষয়টা ক্লিয়ার করবে অবশ্যই তোমাদের আপডেট হিসেবে জানিয়ে দিব। সো আজকে ভিডিও থেকে তুমি একটা বেসিক ধারণা নাও এবং প্রস্তুত হয়ে থাকো যে এই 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 বেসরকারি মেডিকেল কলেজগুলো তোমাকে চয়েস লিস্টে রাখতে হবে, ঠিক আছে? সো চলো প্রথমত আমরা কথা বলি যাদের মেরিট ছয় থেকে তিরিশ কে এর মধ্যে রয়েছে, ঠিক আছে, তাদের জন্য এই বেসরকারি মেডিকেল কলেজগুলো তুমি চয়েস লিস্টে রাখতে পারো এবং নিজের মতো করে এগুলো তুমি সাজাতেও পারো, ঠিক আছে? প্রথমে রয়েছে এখানে ইব্রাহিম মেডিকেল কলেজ রয়েছে, Bangladesh medical college, Dhaka national medical college, Ibn Sina medical college, Zahirul Islam medical college, এগুলো কিন্তু অনেক ভালো। এবং এইখানে তোমাদের মেরিট পজিশন যদি ছয় থেকে তিরিশের মধ্যে হয় তাহলে এগুলো তুমি অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? সো এগুলো তুমি এখন থেকেই কিন্তু এগুলো চয়েস করে রাখতে হবে, কারণ অনেক শিক্ষার্থী জানে না এই বিষয়গুলো এবং অনেকে ভুল করে অ্যাপ্লাই করার ক্ষেত্রে। তো এই চয়েস লিস্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা কিন্তু কম্পিউটারের মাধ্যমে তোমাদের এই চয়েস লিস্ট মেরিট স্কোর অনুযায়ী কিন্তু তোমাদের মেডিকেল কলেজগুলো আসবে, ঠিক আছে? এটা কিন্তু কোনো শিক্ষক হাতে কলমে দেখবে না, এটা সম্পূর্ণ কম্পিউটার ভিত্তিক হবে। তো বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে এবং এই মেরিট অনুযায়ী তোমার নির্দিষ্ট এবং সঠিক মেডিকেল কলেজ কিন্তু বেছে নিতে হবে, ওকে? সো পরবর্তীতে আমরা কথা বলবো এখানে যে মেডিকেল কলেজগুলো তোমরা দেখে নাও। এরপরে রয়েছে হচ্ছে যাদের মেরিট পজিশন তিরিশ থেকে চল্লিশের মধ্যে রয়েছে, তাদেরকে কোন মেডিকেল কলেজগুলো চয়েস লিস্টে রাখতে হবে সেটা হচ্ছে, দেখো প্রথমে রয়েছে Anwar Khan medical college, popular medical college, Enam medical college, Uttara medical college, Islami bank medical college. এই কলেজগুলো কিন্তু যাদের মেরিট পজিশন তিরিশ থেকে চল্লিশের মধ্যে, ঠিক আছে, এগুলো কিন্তু তুমি নিজের মতো করে সাজাতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু এগুলো রাখার ট্রাই করবা। ওকে, সো পরবর্তীতে কি রয়েছে, পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, মেডিকেল কলেজগুলো তোমরা দেখে নাও। পরবর্তীতে রয়েছে মেরিট পজিশন অনুযায়ী চল্লিশ থেকে আশি, যাদের মেরিট পজিশন রয়েছে চল্লিশ থেকে আশি, তোমরা এই মেডিকেল কলেজগুলো রাখবা। Kumudini women's medical college, Dhaka community medical college, Delta medical college, Shaheed Mansur Ali medical college, M H Somorita medical college রয়েছে। এখানে যে কলেজগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমার মেরিট অনুযায়ী সাজিয়ে নিবা নিজের মতো করে। আচ্ছা, এটা তো তুমি আশা করি ক্লিয়ার হয়েছো যে এই মেডিকেল কলেজগুলো তোমাকে রাখতে হবে। এখন কথা বলো তোমার মেরিট পজিশন অনুযায়ী কি কি দেখে তুমি মেডিকেল কলেজগুলো চয়েস করবা। এক নম্বর হচ্ছে তোমাকে দেখতে হবে তুমি যে মেডিকেল কলেজটা চয়েস করতেছো, অর্থাৎ ফার্স্টে রাখতেছো, সেইখানে রোগী কেমন থাকে, ঠিক আছে, রোগী দেখতে হবে যে সেখানে রোগী থাকে কেমন। এবং যারা মনে করো যে এলাকা থেকে বা নিজের জেলা থেকে বাইরে কোথাও পড়তে চাচ্ছ, তাহলে তোমাকে কিন্তু ওই হোস্টেল সুবিধা কেমন পাওয়া যায় সেটা কিন্তু এখন থেকেই খোঁজ খবর নিয়ে সেই সঠিক বিষয়গুলো, সঠিক তথ্যগুলো জানতে হবে, ঠিক আছে। অনেক মেডিকেল কলেজ রয়েছে যেখানে হোস্টেল থাকে না বা হোস্টেল কিন্তু ভালো না, তুমি থাকতে পারবা না। সো হোস্টেল কেমন বা ওই জায়গাটা কেমন সেই সম্বন্ধে তোমাকে কিন্তু এখন থেকেই মেডিকেল কলেজগুলো চয়েস করে রাখতে হবে এবং মেডিকেল সম্পর্কে সকল খোঁজ খবর কিন্তু এখন থেকেই নিয়ে রাখতে হবে। আর মাত্র আশা করা যাচ্ছে যে এই মাসের বা এই মাসের লাস্ট সপ্তাহের দিকে কিন্তু বেসরকারি মেডিকেলের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে। তা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কী করে এটা যখন দিবে তখন তোমাদের আপডেট হিসেবে জানিয়ে দিব। তো এটা তুমি ধারণা হিসেবে রাখো, যার মাত্র সময় নাই, কিন্তু সময় খুবই কম রয়েছে। তো এই সময়ের মধ্যে তোমার এখন থেকেই এই মেডিকেল কলেজগুলো চয়েস করে রাখতে হবে, ঠিক আছে। সো আশা করি বিষয়গুলো তুমি ক্লিয়ার হয়েছো। যদি কোনো বিষয় জানার থাকে বা আরও কোনো ইনফরমেশন প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদের সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।